SASURI BOUMA channel থেকে স্বাগত। আমরা আজকে যাচ্ছি, আন্দামানে তো গেছি, আমরা আজকে পোর্ট ব্লেয়ার থেকে যাচ্ছি। এখন আপনাদেরকে কোথায় যাচ্ছি সেটা দেখতে হবে, আমাদের সঙ্গে চলুন। এবার এই যে হোটেল থেকে আমরা রওনা দিয়েছি, এবার যাচ্ছি। আপনারাও থাকুন আমাদের সঙ্গে, আমরা কোথায় কোথায় যাচ্ছি একটু দেখতেই থাকুন। দেখুন সমুদ্রর ধার দিয়েই যাচ্ছি, এত ভালো লাগছে জলগুলো, কি বলবো। এই যে চলে এসছি আমরা নটিকা জাহাজে যাব এবার। দেখুন জাহাজটা কি সুন্দর, ভেতরটা তো আরও সুন্দর।
ওইটা ওইটা ওইটা।
আর এই যে জাহাজটা ছেড়ে দিয়েছে, দেখুন জল এত ছিটেছে, এই কাচের জানলাগুলো একদম যেন আর কি ভিজে গেছে, তো কিছু দেখা যায়। ওইদিকে আর একটা জাহাজ দাঁড়িয়ে আছে। এবার আপনারা আমাদের সঙ্গেই চলুন, দেখতে পাবেন। আর দেখতে দেখতে এত ভালো লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে একদম। আর যে দূরে যেগুলো দেখাচ্ছে যাচ্ছে ওগুলো কিন্তু অনেকটাই দূরে, আমরা মাঝ বরাবর, কিন্তু মনে হচ্ছে যেন আর কি ক্যামেরা নিয়ে ফটো নিয়েছি, মনে হচ্ছে যেন কাছে, কিন্তু অনেকটাই এক একটা দ্বীপ তো। আর ভালো লাগছে জলগুলো, এত ঢেউ। দেখতে থাকুন আপনারা। আর আমরা ভিতরে বসে আছি, মনে হচ্ছে যেন কুয়াশা, কিন্তু রোদ্দুর উঠেছে, যেহেতু কাচ দিয়ে দেখছি যেন কুয়াশা কুয়াশা লাগছে। আর জলের যেন পরিবর্তন, এক এক জায়গায় এক এক রকম জল, কোনো জায়গায় সাদা, কোনো জায়গায় একটু নীলচে আর কি নেভি ব্লু মতো। আর ওই যে দূরে যত বোটগুলো দাঁড়িয়ে আছে, দেখুন কত বোট দাঁড়িয়ে আছে, আর কি কি ভালো লাগছে এগুলো।
এবার ওকে খেয়ে নিতে বল, খেয়ে নিলে শরীরটা ভালো।
আর ওদিকে দ্বীপ, সব গাছপালা দ্বীপে। আর এখানে নারকোল গাছ, প্রচণ্ড নারকোল গাছ। আর প্রাকৃতিক দৃশ্য সবুজ সব আছে, সবুজ গাছপালা। আমরা ওখান থেকে নেমে আবার রওনা দিচ্ছি। দিয়ে এবার আমরা হোটেলে চলে যাব। এই যে হোটেলে হোটেলটা আপনাদের এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে না সব কাঠের কাজ করা, ওই যেখানে সব বসে আছে কাঠের নৌকা মতন করা, দেখুন কি ভালো লাগছে। লাইটগুলো, যেহেতু আমরা দিনের বেলা এসেছি, লাইটগুলো তো রাতে জ্বলবে, ওই জন্যে আপনাদেরকে দেখাচ্ছি, সব চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এবার বেডে আর কি রুমে চলে এলাম, রুমটা দেখাচ্ছি। আর রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ বাথরুমটাও এত সুন্দর পরিষ্কার, আর সব কিছুই ব্যবস্থা আছে এখানে রুমে। আর কি তোমার চা খেতে পারবে, কফি খেতে পারবে, তার ব্যবস্থাও আছে। তারপরে চলে এলাম একটু সমুদ্রের ধারে। সমুদ্র তো লাভ, ওই জন্যে আর কি সমুদ্র দেখে আর থাকতে পারলাম না, তাই আমি একটু আবার বালি দিয়ে একটু লাফ লিখতেই আরম্ভ করে দিলাম। এটাও ফটোবন্দি থাকলো, থাক। আর এত হাওয়া দিচ্ছে ওখানে, কিন্তু ওয়েদারটা খুব ভালো। তো ঢেউ দিচ্ছে না, এই জলটা আবার যেন মনে হচ্ছে যেন আকাশি কালারের, সে রোদ্দুরের জন্যে না কিসের জন্য বুঝতে পারছি না, জল যেন এক একবার কালার চেঞ্জ হচ্ছে। আর এইগুলো না সব কোরাল পাথরের মধ্যে, কিন্তু জলটা কত দূর চলে গেছে, আবার জোয়ার আসলে আবার আসবে। যে একটা বোট দাঁড়িয়ে আছে। আর এখানে না অনেক মাছ আছে, আর কি চালাক মাছগুলো, যখন মানুষ যাচ্ছে ঠিক বুঝতে পারে ওরা, তিরিং বিরিং করে লাফাচ্ছে। কী মাছ তা বলতে পারবো না ওটা, কিন্তু আমাদের দেশে যে বেলে মাছগুলো হয় ঠিক ওরকমই দেখতে অনেকটা। হ্যাঁ, ওরা আছে কিন্তু এখানে ওই যে দেখুন এরকম লাফাচ্ছে, ঠিক মানুষের আর কি পায়ের আওয়াজটা ঠিক বুঝতে পারে ওরা। আমি কিন্তু দূরে, তবুও ওরা ঠিক বুঝতে পারে, দিয়ে ছোটে। সবাই তো জীবনের ভয় পায়, ওরাও হয়তো জীবনের ভয় পাচ্ছে। আর গাছ তো এখানে ভর্তি, আম গাছে আম আছে, সুপারি গাছে সুপারি, অনেক কিছুই গাছ আছে এখানে। কলা বাগান সব চারিদিকে। আর আমাদের রিসর্টটা আর কি এত ভালো আর কি, দোতলা আছে, কাঠের সিঁড়ি দিয়ে আর কি তোমার দোতলা। আমরা প্রথমেই ছিলাম, কিন্তু এত ভালো ঘরটা কি বলবো। আবার বিকাল হলে আমরা ঘুরতে যাব এক জায়গায়, ওটা যাব আর কি রাধানগর ব্রিজ, হ্যাঁ ওটাও খুব সুন্দর। হ্যাভলক থেকে আবার রাধানগরে যাব। তা আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখুন।
এখানে গাছগুলো খুব সুন্দর। এই যে এটা রাধানগর ব্রিজ, এখানে চলে এসেছি আমরা ঘুরতে। কিন্তু এখানে না আমি বেশি ঘুরতে পারিনি, আমার একটা ভাইজি গেছিলো, ভাইজিটার শরীর খারাপ হয়েছিল, ওর কাছে আমি বসেছিলাম। তাও যেটুকু ঘুরিয়েছি আপনাদেরকে শেয়ার করছি। আর ঘোরার কি, সব তো বালির উপর দিয়েই যতদূর যাবে সমুদ্রই দেখতে পাবে, এটাই আর কি ঘোরা। আর এমনি গাছপালা আছে, এই দেখার। আর আমাদের যে গাড়ি গেছে এখানে আমাদের 1.5 ঘন্টা মতন টাইম দিয়েছে। তা আমরা আর কি সব চারিদিকে ঘুরছি, বসেছিলাম, কিন্তু তার মধ্যে আবার একটু বৃষ্টিও এসে গেল। খুব ভালো লাগছে। আর রাত হলেই না সব গাছের গোড়ায় লাইট আছে, নিচেতে একটা করে, কী ভালো লাগছে। তা আমি একটু ভাবলাম যে ফটোবন্দি করে রেখে দিই, যে লাইটগুলো এত ভালো লাগছে, আমাদের আবার চলে আসবো। ওই জন্য আস্তে আস্তে আমরা একটু ওইগুলো আর কি তুলতে আরম্ভ করলাম, যে বাগানটা একটু তুলি। বিরাট বড় বাগান। আর চারিদিকে, আর এখানে না আমাদের যেমন এখানে পুরী সমুদ্রে মাছ বিক্রি, এখানেও তাই মাছ আর কি আপনি বললেন সঙ্গে সঙ্গে ওরা কেটে ভেজে দেবে, যে আগে থেকে করে রাখবে না। তা আমরা আবার চলে এলাম হোটেলে। হোটেলে এসে দেখি সুমিং পুল আছে ওখানে, বেশ ভালো লাগছে, সবাই ভালো লাগছে। আর এখানে না আপনার যদি জন্মদিন, বিবাহবার্ষিকী কিছু অনুষ্ঠান থাকে, ওদের বললে ওরা সব ম্যানেজমেন্ট করে দেয়। কিন্তু আপনারা গিয়েও বুঝতে পারবেন, সব ওখানে আর কি অর্ডার দিলে অর্ডার ওরাই দেবে। সমুদ্রের ধারে চারিদিকে লাইট জ্বালানো। আমরা এখানেই ছিলাম, কিন্তু কি ভালো লাগছে যে রাতে আমরা ওখানেই ঘুরছিলাম, সবাই মিলে ওখানেই আর কি ডিনারটা করলাম। আর এত ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। আর তার মধ্যে দেখুন ঘরের মধ্যে কাঁকড়া ঢুকে গেছে একটা, কাঁকড়াটাকে ওদের একটা ছেলে এসে বার করছে। আর কত বড় কাঁকড়া, যেহেতু সমুদ্রের ধার তো।